এই মুহূর্তের যে খবর আপনাদের দেখাবো, চিনিবাগান এলাকায় 4 বছরের এক শিশুকন্যা ছড়ার জলে তলিয়ে যায়। বৃহস্পতিবার বিকেল 5:30টা নাগাদ ঘটনাটি ঘটে। চিনিবাগানের সামনে ইটভাটার পিছনে ডলুছড়া এলাকার ছড়ার জলে 4 বছরের শিশুকন্যাটি স্নান করতে গিয়ে জলে ডুব দেয় এবং তারপরেই জলের তলে হারিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার কার্যে নেমে পড়েন দমকল বাহিনীর কর্মী সহ কৈলাসহর থানার পুলিশ কর্মীরা। সন্ধ্যা 6টা থেকে উদ্ধার কাজ এখনো চলছে। এই ঘটনায় তীব্র আতঙ্ক বিরাজ করছে এলাকায়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, চিনি বাগান এলাকায় ছড়ার জলে তলিয়ে যায় 4 বছরের এক শিশুকন্যা। বৃহস্পতিবার বিকেল 5:30টা নাগাদ চিনিবাগান ইটভাটার পেছনে ডলুছড়া এলাকার ছড়ার জলে 4 বছরের শিশুকন্যাটি স্নান করতে নামে এবং জলে ডুব দেওয়া মাত্রই হারিয়ে যায় জলের তলে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দমকল বাহিনীর কর্মীরা এবং কৈলাসহর থানার পুলিশ। তারা সন্ধ্যা 6টা থেকে উদ্ধার কার্যে নেমে পড়েছেন। উদ্ধার কার্য এখনো চলছে। এ ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
উদ্ধার কার্যে নেমেছেন, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেননি এই শিশুটিকে। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টিও এসে গেছে, তারপরও খানিকটা ব্যাঘাত হলেও উদ্ধারকারীরা চেষ্টা করছেন। আমরা এবার চেষ্টা করবো এলাকার এক যুবকের কাছ থেকে জেনে নেওয়ার জন্য। ভাই, এখানে কি হয়েছে মূলত?
মূলত স্যার, আধা ঘন্টা 40 মিনিট হয়েছে, একটা বাচ্চা এসেছে এখান থেকে ফেল মারতে বাচ্চা এলো।
এই বাচ্চাটির বয়স কত মোটামুটি?
4-5 বছর।
3-4 বছর। তো বাচ্চাটা কি করতে জলে এসেছিল?
স্নান করতে বলে।
তো কি মানে বাচ্চাটা হঠাৎ করে কি করলো হঠাৎ করে?
হঠাৎ করে না, এখানে লোকজন বলতে একজন আসলো, একজন আর কি। তাই এখান থেকে জুতা রেখেছে, জুতা রেখে ডাইরেক্ট ফাল মারেছে।
ও, জুতাটা রেখে বাচ্চাটি মানে জলে ঝাঁপ দিয়েছে, তারপর থেকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তো কারা কারা এখন উদ্ধার কার্য করছে বা কারা কারা খুঁজছে? হ্যাঁ, কি বলবেন আপনার মাসি, আপনি এখানে কি দেখেছেন এখানে?
একজন রাশি ছেলে আসলো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডলুছড়া এলাকা যে জলের যে ছড়া রয়েছে, ছড়ার মধ্যে যে উদ্ধার কার্য চলছে। আমরা আরেকজন যুবকের সাথে কথা বলে নেব। দাদা, এখানে কি হয়েছে ঘটনাটা?
একটি মেয়ে, আমরা ওই বাটাতে কাম করেছিল, তো একটু শুনেছি একজন মেয়ে।
আপনারা কাজ করার সময় ঘটনা ঘটছে?
না, বাটাতে আমরা কাম করছি, আর এখানে শুনে এসেছি আমরা যে একটি মেয়ে জাম্প মারে, যে ওই কালভার্টের পাইপটা আছে, ওইটার ভিতরে ঢুকে গিয়েছে।
এটা মেয়ে?
হ্যাঁ, ছোট্ট বাচ্চা, 4 বছর, 4-5 বছর হবে।
ছেলে না মেয়ে?
মেয়ে, মেয়ে।
তো এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না?
এখন পর্যন্ত কাউ পাওয়া যাচ্ছে না।
আপনারা কি মনে করেন, জলের তলায় হঠাৎ করে ছড়ার মধ্যে?
আমার তো মনে হচ্ছে পাইপের এখানেই আছে এখন।
এখানে পাইপ আছে না?
হ্যাঁ, পাইপ আছে। পাম্প পাইপ আছে।
আপনার কি মানে আশাবাদী যে মেয়েটাকে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এখানেই আছে।